জীবনে যদি কিছু করতে হয় তাহলে কিভাবে একলা লড়তে হয় তা শিখে নাও। একটা বিষয় মাথায় রাখো, জীবন যুদ্ধে কেউই তোমার সঙ্গী নয়। <laughs> আমরা মানুষ এই বিষয়টা ক্রমশই ভুলা যাইতে পারি এবং ভুলাই যাই, যার কারণে এই কথাটা বলা। জীবনে যদি কিছু করতে চাও সত্যিকার অর্থে ভাই একলা কিছু করতে শিখো। কেউ তোমার আশেপাশে একটা সময় গিয়ে থাকবে না। আমি আবার রিপিট করতেছি, কেউ তোমার পাশে একটা সময় গিয়ে থাকবে না। কেউই থাকার জন্য থাকে না, সবাই স্বার্থের কাঙ্গাল, এটাও মাথায় রাখো। আসলে একটা সময় গিয়ে ভাই জীবনে অনেক কিছু করতে না পারা বা জীবনে অনেক ধরনের আক্ষেপ, এই বিষয়টা কাজ করানোর একটাই রিজন, মানে আমি উইদাউট কোনো পার্সন ছাড়া কোনো ডিসিশন বা কোনো ধরনের চিন্তাধারা নিজের মধ্যে কাজ করাইতে পারি না। এইটা সবচাইতে বড় সমস্যা। এই সমস্যাটা থেকে বের হয়ে আসতে হবে প্রত্যেকটা মানুষের। এই সমস্যাটা যার যার আছে না, সবাই এই ধরনের ঝামেলার মধ্যেই নিজে এমনভাবে নিজেরা কানেক্ট করছে, এখন আর বের হইতে পারে না। আপনি যদি চিন্তা করেন প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আপনার একাই লিড করতে হবে, তাইলে ভাই জীবন অনেক কিছু করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি একজনের ছাড়া পারতেছি না, লাইক আমি অন্য আরেকজনের উপর ডিপেন্ড, তাইলে ভাই কিচ্ছু করার নাই। অন্তত একটা সময় গিয়ে মানুষ অনেক কিছু করতে পারলেও করতে পারে না, শুধু এই বিষয়টা নিজের মধ্যে রাখে বইলা। আরে ভাই, আপনার সিদ্ধান্ত আপনি নিবেন, আপনার আশেপাশের মানুষের উপর কেন আপনি ডিপেন্ড হইতে চান? কথাই তো আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাইলে একলা চলো রে, তাইলে একলা চলেন, একলা লাইফটারে লিড করেন, একলা অনেক কিছু করা পসিবল, বাট আমরা করার আগ্রহ দেখাই না বইলাই আমরা অনেক কিছু করতে পারি না। দিন শেষে এই বিষয়গুলো নিজের মাথার মধ্যে সবসময় কাজ করাবেন যে দেখেন লাইফে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে হবে, অনেক ধরনের যুদ্ধ আপনার নিজের একাই মোকাবেলা করতে হবে, তো সব কিছু আপনার একাই গ্রহণ করতে হবে। আজকে আপনার ভালো দিনে আপনি অনেককেই কাছে পাবেন, বাট একটা সময় গিয়ে আপনার খারাপ সময় আসুক বা আপনি আপনার খারাপ সময়টা সার্ভাইভ করেন, তাহলে দেখেন আশেপাশের কেউ কাউরে পান কিনা। যারে আপনার আপন মনে হবে সেই মানুষটাই হয়ে যাবে পর। তাহলে শুধু শুধু কেন আমরা এই বিষয়গুলা খুব সহজে নিজের মধ্যে ধারণ করতে পারি না? কেন খুব সহজে এই বিষয়গুলো নিয়ে আমরা মানে লাইফটারে লিড করতে পারি না? কেন আমরা খুব সহজে মানতে চাই না যে লাইফে আমার একাই সব কিছু করতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে আমার একাই সার্ভাইভ করতে হবে, কেউ আশেপাশে থেকে কখনোই আমাকে খুব বেশি সাপোর্ট করবে না, করবে না বললেই চলে। কেন যে এই বিষয়গুলো খুব সহজে নিজেদের মধ্যে ধারণ করি না, এইটা আমাদের সবচাইতে বড় প্রবলেম। এই প্রবলেম থেকে বের হয়ে আসেন ভাই। দিন শেষে এইটা নিজের মধ্যে ধারণ করেন যে আপনি ছাড়া আপনার আপন কেউ না।
আপনি আপনার জন্য প্রযোজ্য। আপনি যা সিদ্ধান্ত নেবেন ওইটাই বেস্ট ফর এভার। আপনার সিদ্ধান্তই সিদ্ধান্ত। সবসময় এইটা নিজের উপর বিশ্বাস করতে শিখুন। লাইফে এত ধরনের চিন্তাধারা, এত ধরনের সিদ্ধান্ত, এই সেই সব কিছু আমি অন্য মানুষের উপর ডিপেন্ড হয়ে থাকি, ওই মানুষটা কবে নাগাদ আমার একটা সিদ্ধান্ত দিবে, ওই ধরনের কথা নিজের মধ্যে ধারণ করতে থাকি। ভাই, এগুলা মানে বাসি কথা ছাড়া আর কিচ্ছু না। আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, জীবনটা আপনার, একটাই লাইফ। একটা লাইফের মধ্যে ধরেন আপনি ভুল সিদ্ধান্তই নিলেন, ওই সিদ্ধান্তটাই একটা সময় গিয়ে রাইট হবে। তো এত ধরনের চিন্তাধারা নিজের মধ্যে না রাইখা নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন। সব কিছুই নিজের মতোই করতে হবে, কেউ আপনার আইসা খাওয়ায় দিবে না, ঠিক আছে? তো আর কি, যার কারণে এই কথাগুলো বলা। জীবনে যদি কিছু করতে চান তাইলে একলা কিভাবে লড়াই করতে হয় এই বিষয়টা আগে নিজের মধ্যে ধারণ করুন। আগে এই বিষয়টা শিখেন যে লাইফে কিভাবে সব কিছুর পরেও লাইফটারে খুব বেশি সহজ করতে হয়, কিভাবে সহজ করা যায় ওইটা নিয়ে কাজ করুন, তাইলেই সব কিছু পসিবল। এই আর কি। If you like this video, don't forget to share and পারলে ভিডিওটা মেনশন করেন। আল্লাহ হাফেজ।